জামায়াত বিএনপির দ্বন্দ্বে ফ্যাসিবাদের উত্থান ঘটতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। চট্টগ্রাম প্রেস ক্লাবে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি বলেন, ৭৫-এ ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে একবার ফ্যাসিবাদের পতন হয়েছিল, তবে বিএনপি জামায়াতের দ্বন্দ্ব ফ্যাসিবাদকে পুনর্জন্ম দিয়েছে। তিনি অভিযোগ করেন, হাসিনার ফ্যাসিবাদকে উৎসাহিত করেছে কিছু সাংবাদিক নামের অ্যাক্টিভিস্ট। মুজিবুর রহমান মঞ্জু বলেন, আদর্শ ও দলমতের পার্থক্য থাকলেও ফ্যাসিবাদ প্রশ্নে সবাইকে এক হতে হবে।
এবং বিএনপির এই দ্বন্দ্বে আবার কিন্তু
উনি পরিচিত হয়েছেন আমাদের চট্টগ্রাম।
যে জামাত এবং বিএনপির এই দ্বন্দ্বে আবার কিন্তু ফ্যাসিবাদের উত্থান ঘটবে, কারণ ওনারা একে অপরকে যে গালিগালাজ করছেন, একজন একজনকে গালি দিচ্ছেন রাজাকার, একজন আরেকজনকে গালি দিচ্ছেন চাঁদাবাজ হিসেবে।